Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
অন্যদিকে বাংলায় নতুন জঙ্গি মডিউল শাহাদত, যার নাম, ইতিমধ্যেই পশ্চিম বর্ধমানের কাঁকসা থেকে মোহাম্মদ হাবিবুল্লাহকে গ্রেফতার করেছে রাজ্য পুলিশের টাস্ক ফোর্স। কিভাবে কাজ করে এই মডিউল, TV9 বাংলার এক্সক্লুসিভ রিপোর্ট আপনাদের জন্য। সূত্রের খবর, ধৃত হাবিবুল্লাহ ভারতের শাহাদত মডিউলের মাথা। কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছিল 21 বছরের এই যুবক, প্রথম বর্ষের ছাত্র, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে 80% বেশি নম্বর পেয়ে পাশ করা। নতুন এই সংগঠন ডিজিটাল মাধ্যমে জাল বিস্তার করতে চেয়েছিল। ইউটিউব চ্যানেল খোলার প্রক্রিয়া চলছিল। আইসিসের মতো পতাকাও তৈরি করেছিল তারা। ধৃত হাবিবুল্লাহর কাছে পাওয়া গিয়েছে ল্যাপটপ, মোবাইল ফোন, 30টি ইমেল আইডির তথ্য। বাংলাদেশের শাহাদাতের দুই সদস্য ধরা পড়তেই জানা যায় নতুন এই সংগঠনের কথা। সদস্যদের আফগানিস্তানে পাঠিয়ে তালিবানের হাতে প্রশিক্ষণের কথাও বলা হতো, এমনটা সূত্র মারফত জানা যাচ্ছে।
এর আগে আমরা দেখেছি এই রকম অপরাধী যারা, তারা কেন্দ্রীয় সরকারের সাহায্য পেয়েছে, রাজ্য সরকারের সাহায্য পেয়েছে, এমপি হয়েছে, অপরাধের সঙ্গে যুক্ত নাম এমপি হয়েছে। সরকার অথবা শাসক দল প্রশ্রয় দিয়ে কি আমাদের বিপদে ফেলার ব্যবস্থা করছে? আভ্যন্তরীণ নিরাপত্তা কোনোভাবেই তাকে দুর্বলভাবে দেখা উচিত নয়।
যদি কেউ কোনোভাবে কোনো কানেকশানে যুক্ত থাকেন, প্রথম কথা সীমানা পাহাড়ের দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর, ওটা রাজ্য পুলিশ করে না। তারপরেও যদি ওই দিক থেকে এসে কেউ কিছু করে এবং রাজ্যের পুলিশ যদি ধরে থাকে, এটা 100% পুলিশের কৃতিত্ব। আর বিজেপি মনে রাখবেন, লোকসভায় আপনাদের সংসদে আপনাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, আপনাদের দফতরের স্বরাষ্ট্রমন্ত্রকের দফতরের যে স্টেটমেন্ট, তাতে বলা আছে ভারতবর্ষের অন্তত 14টা রাজ্যে, ভারতবর্ষের অন্তত 14টা রাজ্যে কোনো না কোনো জঙ্গিদের গতিবিধি, করিডোর, বাসস্থান এর অস্তিত্ব পাওয়া গেছে 14টা রাজ্যে।
এই মুহূর্তে ভারত বিরোধী কার্যকলাপের অন্যতম আশ্রয়স্থল হচ্ছে পশ্চিমবঙ্গ। আজকে এটা এপিক সেন্টার প্রায় হয়ে যাচ্ছে। বাংলাদেশ বর্ডার সিকিউরড হয়ে যাবার পরে নেপাল, ভুটান দিয়ে কুচবিহার হয়ে বিভিন্ন জায়গায় জঙ্গিরা পৌঁছচ্ছে। মডিউলের সংখ্যা কোভিড কালের থেকে বেড়ে গেছে। এর আগেও জঙ্গি যোগ পাওয়া গেছে। হুজির সঙ্গে সম্পর্কিত এবং সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে যদি শাসক দল রাজ্যসভায় পাঠায়, তাহলে তার পরিণতি কোথায় যেতে পারে সেটা প্রত্যেকের জানা।
একটার পর একটা জমি লুটের অভিযোগ উঠছিল। এতটাই সে অভিযোগে শাসক দল ব্যাকফুটে, মুখ্যমন্ত্রীকে সরব হতে হয়, স্বয়ং মুখ্যমন্ত্রীকে সরব হতে হয়। আবারও জমি লুটের অভিযোগ। উত্তর 55 গ্রামে কলকাতা পুর এলাকার ভেড়ি বুঝিয়ে জমি লুটের অভিযোগ উঠছে। নিজেকে তৃণমূল কর্মী বলে দাবি অভিযুক্ত জুলফিকারের।
স্থানীয়দের বক্তব্য, অভিযুক্ত ব্যক্তি বিজেপি ঘনিষ্ঠ। কাউন্সিলরের অভিযোগ, জমি মাফিয়া এই ব্যক্তি সরকারি জমি লুট করেছেন। জমি দখলের অভিযোগ অস্বীকার এই ব্যক্তির। 2020 সালে জমি কিনেছিলেন বলে দাবি।
রবীন্দ্রনাথ সবাই থেকে আমরা এই জায়গাটা কিনেছি, 2020 সালে কিনেছি। শ্রী সুশান্ত কুমার ঘোষ উনি কাউন্সিলর আছেন, বড় বারো চেয়ারম্যান আছেন। উনি হঠাৎ দল বল পাঠিয়ে জোর করে ঘেরছে, এলিগেশন দিচ্ছে যে সরকারি জমি। ঠিক আছে, ওর এলিগেশন আমি মানছি, তো রেজিস্ট্রি কী করে হলো? চাষিরা কি করে টাকা নিল? মালিকরা কি করে টাকা নিল?
মুখ্যমন্ত্রীর কথায় উৎসাহিত হয়ে পাড়ার লোকরা এই জমি মাফিয়ার বিরুদ্ধে অভিযোগ করতে আগ্রহ দেখিয়েছেন এবং আমার কাছে অভিযোগ তারা জানিয়েছেন এবং আমিও সেটা যথাযথ জায়গায় জানাবো এবং যেটুকু আমিও খোঁজখবর নিয়ে দেখেছি সেটা সম্পূর্ণ জলাশয় সেটা, এবং যাতে সেটা পুনরায় জলাশয় অবস্থায় ফিরিয়ে দেওয়া যায় আমরা সে চেষ্টা করব। আমরা মুখ্যমন্ত্রীর কথাকে প্রাধান্য দিয়ে যাতে ভবিষ্যতে আর 108 নম্বর ওয়ার্ডে কোনো জমি দখল না হয় সেদিকে সচেষ্ট থাকবে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.